বড় ভাই জয়কে ভিডিও বার্তায় জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন সাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। আর তাই তো জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এবার অপু বিশ্বাসের নজর কেড়েছেন শবনম ইয়াসমিন বুবলির ছেলে শেহজাদ খান বীর। আর তাই মন্তব্য রয়েছে, বীরের এমন ভিডিও বার্তা দেখে মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার ভাষ্য, মাশাল্লাহ, বীর অনেক বড় হয়ে গেছে এবং বাবার মতোই অনেক স্মার্ট হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, হঠাৎ বুবলির ছেলে বীরের প্রশংসা করে কি বলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, এই নিয়ে তুলে ধরব আজকের ভিডিওটিতে। তাই তার বিস্তারিত জানতে আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, 27শে সেপ্টেম্বর ছিল Shakib khan ও অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে Shakib khan এবং অপু বিশ্বাসের অনেক ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা অনেকেই অনেকভাবে উইশ করেছেন ও জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন আব্রাহাম খান জয়কে। আর সে তালিকা থেকে বাদ যায়নি ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে তার ছেলে বীরের একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিও ক্লিপটিতে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে joy ভাইয়া, enjoy your day brother, I love you so much. বীরের এই ভিডিও বার্তাটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করে, যার ফলে সকলের প্রশংসায় ভাসছেন শবনম ইয়াসমিন বুবলির ছেলে শেহজাদ খান বীর। ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায়, বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে অপু বিশ্বাসের নজর কেড়েছেন বুবলির ছেলে শেহজাদ খান বীর। বীরের প্রশংসা করে অপু বিশ্বাস বলেন, বীর বাবা অনেক বড় হয়ে গেছে এবং স্মার্ট হয়ে গেছে, তার জন্য অনেক শুভকামনা রইল। তো ভিউয়ার্স, বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য বীরের প্রশংসা করলেন অপু বিশ্বাস। এই নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিন আমাদের ভিডিওর নিচের কমেন্ট বক্সে।